আজকে আপনাদেরকে দেখাবো বিশাল বড় একটি মা শামুক কিভাবে তার সন্তানকে দুধ খাওয়াচ্ছে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে গিয়ে মা শামুক, আর এখানে তার দুই পাশে দুইটা বাচ্চা, ঠিক আছে? এবং এই যে এখানে যে শামুকটাকে ধরে রাখছে, তার মার কাছ থেকে এই শামুকটা দুধ খাচ্ছে, ঠিক আছে? তো কিভাবে শামুক তার বাচ্চাকে দুধ খাওয়ায়, আজকে আপনাদেরকে জ্বলন্ত প্রমাণ বাস্তব সহকারে লাইভে দেখাই দিতাছি, ঠিক আছে? দেখেন, একেবারে স্পষ্ট, তার বাচ্চাকে সে দুধ খাওয়াচ্ছে, ঠিক আছে? আর আরেকজন বাচ্চা উনি সাইডে রয়ে গেছে, মনে হয় ওনার দুধ খাওয়া শেষ, ঠিক আছে? এখন আমাকে দেখে আস্তে আস্তে বাচ্চাকে ছেড়ে দিচ্ছেন, ঠিক আছে? বিশাল বড় একটা শামুক, দুইটা বাচ্চা জন্মগ্রহণ হয়েছে অনেক আগে, তো এখনো তারা ছোট, তো এজন্য দুধ খাওয়াইতাছে, ঠিক আছে? দেখেন বিশাল। তো এগুলি আমার সব চাষের শামুক, ঠিক আছে? তো অনেকে দেখে নাই যে বাচ্চাদের কিভাবে দুধ খাওয়াইতে হয়, কিন্তু এই যে আজকে দেখেন, আজকে আপনাদেরকে দেখাই দিলাম শামুক কিভাবে তার বাচ্চাকে দুধ খাওয়ায়, ঠিক আছে? এবং এই দৃশ্যটা রাত ছাড়া হয় না, এই জন্য আপনাদেরকে দেখাইলাম।